পাঁচশো চাইছি, সাড়ে তিনশো বলছি।
আপনি সাড়ে তিনশো। দর্শক, বাজার কি আছে কেজি? চারশো বিশ। হাঁসের বাজার কি আছে ভাই?
একটু বাজার তো আজকে কমই,
একটু কম। আজকে কত করে বিক্রি করতেছেন?
এইটি বেচতেছি সাড়ে চারশো, পাঁচশো।
সাড়ে চারশো পাঁচশো।
হ্যাঁ
হাঁসিগুলো মনে হয় সাড়ে চারশো। হ্যাঁ, আর হাঁসাটির একটু দাম বেশি, পাঁচশো পাঁচশো ছয়শোর মধ্যে থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাঁস পাঁচশো।
পাঁচশো ছয়শো
পাঁচশো ছয়শোর মধ্যে। দর্শক, এই যে ভাইজান ছয়শো হইলে ভালো হাঁস।
আজকে ছয়শো হইলে ভালো
ওই হাঁসটা কিন্তু কতদিন আগেও সাতশো সাড়ে ছয়শো টাকা, আটশো বললেন, পনেরোশো টাকা বলছে।
সাতশো আটশো টাকা বইলে নিছে।
দর্শক, এই যে দেখেন তিতি মুরগি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আবারও চলে আসছি নালিতাবাড়ী হাঁস মুরগির হাটে। দর্শক, এই হাটটি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নালিতাবাড়ী সদরে এই হাটটি বসে থাকে। সপ্তাহে একদিনে বসে, মঙ্গলবার সকাল দশটা থেকে বিকাল পর্যন্ত এই হাটটি জমজমাট থাকে। দর্শক, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বেচা কিনা হচ্ছে এই নালিতাবাড়ী বাজার থেকে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, এই যে এই দিক থেকেই হ্যাঁ দেশীয় মুরগি নিয়ে অবশ্যই আজকে প্রচুর মুরগি আমদানি হয়েছে এবং হাঁসও আমদানি হয়েছে এই নালিতাবাড়ী বাজারে। যে পাশে ভাইজানের এই যে দেখেন নিয়ে আসছে।
বাজার বাড়ছে, গায়ে কম।
কেমন আছেন ভাই?
ভালো।
আজকে বাজার বাড়ছে,
বাজার তো দুই ধরে বাড়তে, কিন্তু বেচা কিনি কম কম, পাবলিক এত পয়সা নাই।
কাস্টমার কম, বাজার ভালো। হ্যাঁ, আজকে কেজি কত আছে ভাই?
কেজি নালিতাবাড়ী বাজারে সাড়ে চারশো আছে।
সাড়ে চারশো। দর্শক, এই পাশে চমৎকার মুরগ নিয়ে আসছে, দেশি মুরগ। ভাই নিয়ে আসছেন এটি ভাইয়া?
ভাই আমি আছি।
এই যে দর্শক ভাই ব্যাপারী নিয়ে আসছে
এই যে এটা হলো দেশি মুরগি, একবার নালতে বাড়ির, একবার নালতে বাড়ি হালুয়াঘাটের মাঝামাঝি মোরগ।
দেশি মুরগি না তো মোরগ, মোরগ মোরগ।
হ্যাঁ দেশি মোরগ, দেশি মুরগি।
দর্শক ভাইজান বলতেছে দেশি মুরগি।
এই যে দেশি মুরগি আছে শেরপুরের জন্য হোম ডেলিভারি সার্ভিস চারশো পঞ্চাশ টাকা কেজি।
আজকে মাল কিনছেন না কিছু?
আজকে এনে বাজারে
দর্শক, আমি একটা কথা বলে দিই, ভাইজান কিন্তু বিভিন্ন জায়গায় বিশেষ করে হাঁস মুরগি কিন্তু ডেলিভারি দেয়। আপনাদের যাদের লাগবে ভাইজানের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইজানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মুরগি ভাইজানের কাছে কালেকশন থাকে, তাই না ভাই? আপনি একটু নাম্বারটা দিয়ে দিন ভাই।
হ্যাঁ রাজা হাঁস, দেশি হাঁস, শিলাস, তিতি মুরগি, দেশি মুরগি, কক মুরগির অর্ডার সব সব শেরপুরের জন্য শুধু zero one six সাতাশ চৌত্রিশ পঁচিশ পঁয়ষট্টি।
এভরিথিং সব হাঁস মুরগি পাওয়া যাবে দর্শক ভাইয়ের কাছে। Zero one six সাতাইশ চৌত্রিশ পঁচিশ পঁয়ষট্টি।
আমার বাড়ি তাতালপুর, বেশি একটা দূরে না।
দর্শক, ভাইজানরে কিন্তু নালিতাবাড়ি আসলে আপনারা পাবেনই, আর আসলে ভাইজানের এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে।
আমার বাড়ি হলো শেরপুর, পাঁচ থানা ধরে পাবো।
শেরপুরে ভাইজানের বাড়ি।
দর্শক, এই যে এই দিকটাতে পুরোটাতে এই দেশীয় হাঁস মুরগি নিয়ে আসছে। আর কাকা কি আনছেন? হাঁস। দর্শক, এই যে কাকা দুইটা হাঁসা নিয়ে আসছে। ও ওজন আছে দি কাকা? হ্যাঁ, পুরান হাঁসা, পুরান হাঁসা। কত চাইতেছেন কাকা?
এর সাথে পনেরোশো টাকা
পনেরোশো টাকা জোড়া।
জোড়া।
কাস্টমারে কিছু বলছে?
পাঁচশো তেরোশো বলছে।
তেরোশো টাকা। বড় কিন্তু, বড় সাইজ এবং ভালো ওজন আছে, প্রায় আড়াই কেজির উপরে উপরে হইব। হ্যাঁ, তিন কেজি। হ্যাঁ দর্শক, অনেক ওজন। পনেরোশো টাকা কিন্তু চাইতেছে, তেরোশো টাকা পর্যন্ত উঠছে। হ্যাঁ আচ্ছা ধরেন দর্শক, এই যে কাকা নিয়ে আসছে। আর এই যে পাশটাতে কিন্তু দেশীয় মুরগি নিয়ে বসছে এই যে কাকারা। দেখেন, এই যে ভাইজানে দেখতেছে দর্শক, পালার জন্য নেবেন ভাই?
হ্যাঁ, পালার জন্য, পালার জন্য।
পালার জন্য। দর্শক, এই যে ভাইজান পালার জন্য নিবে। দাম টাম কইছেন কিছু?
না কই নাই, হবাই ধরছি।
ধরছেন?
কত আইডিয়া? তারপর সাড়ে তিনশো দেই। হ্যাঁ, সাড়ে তিনশো,
কাকা কত হয়েছে? পাঁচশো।
পাঁচশো চাইছি, সাড়ে তিনশো বলছি।
আপনি সাড়ে তিনশো। দর্শক এই যে দেখেন,
আর বিশ টাকা দেই।
দর্শক এই যে দেখেন ভরপুর বেচা কিনা চলতেছে। এই যে ব্যাপারী এই যে নিয়ে আসছে দেখেন, অনেকগুলো কিন্তু নিয়ে আসছে। দর্শক, আজকে প্রচুর দেশি মুরগি কিন্তু এই নালিতাবাড়ি হাটে নিয়ে আসছে। যে পাশে ভাই দুইটা আনছে, একটু দেখি। একটা মোরগ একটা মুরগি কিন্তু নিয়ে আসছে। কত চাইতেছেন ভাইয়া দুইটা? নয়শো চাইতেছেন। কাস্টমারে কিছু বলছে ভাই? সাতশো আটশো টাকা। কাকা কিনছেন না আজগা?
কিনছি।
কিনছেন? আজকে বাজার কি আছে কাকা?
আজকে বাজার চারশো বিশ।
চারশো বিশ, চারশো বিশ করে দর্শক আজকে নালিতাবাড়ি বাজারে কেজি ধরে কিন্তু বেচা কিনা চলতেছে। এই যে পাশে দেখেন প্রচুর কিন্তু মুরগি নিয়ে আসছে। এই যে কাকা, মেলা দিন পরে কাকারে কিন্তু পাইছি দর্শক। এই যে দেখেন, আজকে বাজার ভালো না নাকি? আজকে কেজি কত আছে কাকা? পাইকার আয় নাই, পাইকার আসে নাই দর্শক। এসে কাকা কিন্তু সবার আগে মুরগি বিক্রি করে দেয়, আর আজকে এখনো মুরগি নিয়ে বসে আছে। হ্যাঁ, কাকারে কিন্তু আমি আসলে ধরতে পারি না, বিক্রি করে আগে বাগে জায়গা। আজকে এখনো বসে আছে। আজকে বাজার কি আছে কেজি? চারশো বিশ, চারশো বিশ করে আছে দর্শক। এই যে দর্শক, এই যে এদিকে ভাইজানে নিয়ে আসছে, এই যে দেখেন একদম দেশি মোরগ, দেশি মোরগ মুরগি নিয়ে আসছে। আজকে বাজার ভাই কেমন আছে ভাই?
বাজার ভাই কম, চারশো বিশ, চারশো দশ, চারশো।
চারশো, চারশো বিশ এরকম। হ্যাঁ, কেজি চলতেছে বর্তমানে পাইকারি। আর এই যে পাশে নিয়ে আসছে দেখেন বেশ বড় সাইজের মোরগ।
এই যে হেলাল ভাই, আপনারা হেলাল ভাইরে খুঁজে পান না, এই যে দেখেন, এই যে হেলাল ভাই, হ্যাঁ হেলাল ভাইরে খালি খুঁজে পান না আপনারা। হেলাল ভাই দেখেন, আগে মোরগটি দেখে দিই, দেখেন কি এমন সাইজের মোরগ উনি সংগ্রহ করে।
সব বড় বড়
এজন্যই হেলাল ভাইরে ভালো লাগে, কারণ একদম বাছা বাছা মোরগ গুলো কিন্তু উনি গ্রাম থেকে হেঁটে হেঁটে সংগ্রহ করে তারপরে বাজারে নিয়ে এসে দেখেন বিক্রি করে।
বড়
সাইজ কি দেখেন, বেশ বড় সাইজের মোরগ, প্রায় দুই কেজির উপরে। হ্যাঁ
হ্যাঁ কেজির উপর।
হেলাল ভাই, আপনার তো দর্শক অনেক, খালি আহ খুঁজে আপনারে।
জি ইনশাল্লাহ।
আপনার নাম্বারটা আজকেও দিয়ে দেন,
আচ্ছা ইনশাল্লাহ। Zero one eight double six two nine five two seven two.
zero one eight double six two nine five two seven two. আপনি তো গ্রাম থেকে একদম সংগ্রহ করেন। দর্শক, হেলাল ভাই গ্রাম থেকে একদম ফ্রেশ যে মুরগিগুলো আছে সেগুলো কিন্তু সংগ্রহ করে উনি বিভিন্ন জায়গায় দিয়ে থাকে। আর আমরা সবসময় সাজেস্ট করি যে হেলাল ভাই একদম বিশ্বস্ত লোক। তারপরেও আপনাদের টাকা পয়সার যে লেনদেনটা আছে সেটা আপনাদের একান্ত নিজ দায়িত্বে নিতে হবে। আমাদের কাজ হলো যে ভালো জিনিস এবং ভালো মানুষ। হাঁস মুরগির হাটে অনেক ব্যাপারই আছে, কিন্তু সবার কথা প্রচার করে না, কারণ সব ব্যাপারই একরকম না। সেজন্য হেলাল বাইরে খুব বিশ্বস্ত লোক, সেজন্য হেলাল বাইরে দেখাই। আজকে কেজি কত করে আছে ভাই?
আজকে তো চল্লিশ টাকা তিরিশ টাকা এরকম চলতেছে।
তিরিশ চল্লিশ আপনার এই সাইজটা। আবার ওই চারশো বিশ টাকা আছে একটু যেটা ছোট,
আর এটা ছোট, এটা বিশ টাকা।
একশো বিশ চারশো বিশ করে আছে ছোট সাইজ। আর এই যে কাকা, কাকা ভালো আছেন? কাকা পান চান খায়া মুখ লাল বানায় আছে।
টাকা দেবে না
ও পান খেয়েছেন? দর্শক এই দেখেন কাকার মুরগটিও কিন্তু বেশ বড় সাইজ। আজকে কাকা বাজার কি আছে?
চল্লিশ চল্লিশ তিরিশ আছে।
চল্লিশ তিরিশ নালিতাবাড়ি বাজারে আজকে বাজার কম।
আজকে বাজার কম,
দর্শক দেখেন বেশ বড় সাইজের মোরগ, এই যে দেখেন কতটুকু বড় সাইজের মোরগ কাকা নিয়ে আসছে, দেড় কেজি দুই কেজি ওজন হবে এটা। এটা তো প্রায় দুই কেজির কাছাকাছি হয়ে যাবে। এই যে দেখেন বেশ বড় সাইজের মোরগ, বেশ চমৎকার সাইজের কিন্তু মোরগ নিয়ে আসছে আজকে নালিতাবাড়ি বাজারে। বেশ বড় সাইজের মোরগ নিয়ে আসছে। আহ সবাই ভালো আছেন ভাইয়া? আজকে বাজার কত করে যাচ্ছে ভাই? কত করে? চারশো চারশো বিশ, চারশো চারশো বিশ এরকম করে কেজি চলতেছে বর্তমানে। এই যে ভাইজান কিন্তু গৃহস্থ মানুষ, উনি আহ শখ করে পালছে, ওইটা কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন আজকে ভাইজান বলতেছে আজকে দাম কম। কত করে বলতেছে ভাই কেজি?
তিনশো আশি টাকা কেজি।
তিনশো আশি টাকা। একটু ছোট দেখে, হ্যাঁ একটু ছোট দেখে তিনশো আশি করে ভাইজানের মুরগির দাম বলতেছে। এই যে ভাইজানে নিয়ে আসছে। আসলে শখ করে পাললেও বেচতে গেলে কম পাওয়া গেলে সমস্যা। এই যে কাকা নিয়ে আসছে অনেকগুলো, এই যে দেখেন ছোট সাইজের। কাকার গুলো কত করে বলতেছে?
এলে হালি হচ্ছে বারোশো, আটশো, তিনটে আটশো গো, আবার তিনটে সাতশো গো,
ওই তিনটা আটশো বলতেছে, এই তিনটা সাতশো বলতেছে।
সাতশো গো,
মানে এইটা হইতেছে হালি হইতেছে বারোশো, বারোশো করে।
বারোশো।
দর্শক এই যে দর্শক এদিকে দেখেন প্রচুর হাঁস কিন্তু আজকে নালিতাবাড়ী হাটে নিয়ে আসছে। এই যে শুরুতেই কাকা নিয়ে আসছে, দেখেন। কাকার ডি জোড়া কত করে চাইতেছেন কাকা?
আমি সাইড আশি আনছি।
চারটে আনছেন, গৃহস্থ মানুষ তো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক কাকা কিন্তু ব্যাপারই না, গৃহস্থ মানুষ। কত চাইতেছেন চারটে?
ষাট চাইতাছি আপনার ই আড়াইশো টাকা আছে
চারটে আঠাশশো টাকা চাইছেন।
চাইছি। হ্যাঁ,
পরে কাস্টমারে কিছু বলছে কাকা?
ওরা কইছে দুই কইছে দুই হাজার দুশো তিনশো।
কত? তেইশশো টাকা দাম হয়েছে। দর্শক এই দেখেন কাকার চমৎকার হাসিটি তেইশশো টাকা দাম হয়েছে। দর্শক এই যে এদিকে দেখেন প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে। এই যে এই যে ব্যাপারী, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আজকে হাঁসের বাজার কি আছে ভাই?
একটু বাজার তো আজকে কমই,
একটু কম। আজকে কত করে বিক্রি করতেছেন?
এইটি বেচতেছি সাড়ে চারশো পাঁচশো।
সাড়ে চারশো পাঁচশো।
হ্যাঁ
হাঁসিগুলো মনে হয় সাড়ে চারশো। হ্যাঁ, আর হাঁসাটির একটু দাম বেশি, পাঁচশো করে আজকে নালিতাবাড়ী বাজারে বেচা কিনা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁসাটি পাঁচশো, পাঁচশো দশ টাকা দিচ্ছি।
এই যে ভাই, এই যে দেখেন, মানে একটু বড় সাইজ হলে একটু দাম বেশি আর কি, হাঁসের সাইজ অনুযায়ী।
না, এর থেকে বড় সাইজে আসবান, আর ছোট আছে।
এর থেকে বড় হয় না, ছোট আছে বড় আছে।
হ্যাঁ, এর থেকে বড়।
এই যে এই পাশে নিয়ে আসছে, আহ দেখেন এই যে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
দর্শক হাটে আপনারা দুই ভাই না আসলে আসলে হাট জমে না।
এটা আসলে আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকে নিয়ে আসে।
দর্শক ভাইয়ের কাছে কিন্তু, ভাইজানের কাছে কিন্তু প্রচুর হাঁস থাকে। সকালেও হাঁস দেখছি কিন্তু এই যে এখন চারটে আছে।
হ্যাঁ, হাঁস বিক্রি করে দিচ্ছি।
আজকে হাঁসের বাজার কি আছে ভাই?
আজকে হাঁসের বাজার একটু কম গেল।
একটু কম, আহ পাঁচশো ছয়শোর মধ্যে থাকে নাকি?
জি, পাটি নাই এই জন্যই
না কই পাঁচশো ছয়শোর মধ্যে থাকে?
পাঁচশো ছয়শো
পাঁচশো ছয়শোর মধ্যে। দর্শক এই যে ভাইজান ছয়শো হইলে ভালো হাঁস।
আজকে ছয়শো হলে ভালো হাঁস পাওয়া গেছে। সর্বোচ্চ ওটাই গত বাজারে সাতশো আটশো টাকা বলে নিছে।
ওই হাঁসটা কিন্তু কতদিন আগেও সাতশো সাড়ে ছয়শো টাকা, আটশো বললেন। দর্শক এই যে পাশে কাকা কিন্তু তিতি মুরগি নিয়ে আসছে। নালিতাবাড়ী আসলে আপনারা তিতি মুরগি পাইবেন। কয়টা আনছিলেন কাকা? কয়টা আনছিলেন তিতি মুরগি? দুইটাই। কত চাইতেছেন দুইটা?
দুইটা চাই বাইশশো টাকা চাই।
বাইশশো টাকা চাওয়া দাম। কাস্টমারে কিছু বলছে? কাস্টমারে কত বলছে? পনেরোশো টাকা বলছে। দর্শক এই যে দেখেন তিতি মুরগি এই নালিতাবাড়ী হাটে কিন্তু আসলে আপনারা পাবেন। ওই যে ওইদিকে আহ তিতি মুরগি এবং দেশীয় হাঁস নিয়ে আসছে। এই যে দেখেন, এই যে পাশে এক ভাই নিয়ে আসছে, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ভাই আজকে বালুর উপরে বইছে। হ্যাঁ ভালো আছেন? আজকে ভাই হাঁসের বাজার কি আছে ভাই? একটু ড্যাম। এটি কত করে চাইতেছেন? জোড়া সাতশো টাকা। পরে কাস্টমারে কত বলছে? সাতশো বলছে কাস্টমারে। মানে একটু তুলনামূলক ভাবে বয়স কম দেখে, হ্যাঁ একটু দাম কম। দর্শক এই যে ভাইজান নিয়ে আসছে, বিক্রি করতেছে এই নালিতাবাড়ী বাজারে। আজকে প্রচুর হাঁস মুরগি কিন্তু নিয়ে আসছে। এই যে এদিকে পুরোটাতেই আহ দেশীয় হাঁস আহ মুরগিগুলো নিয়ে আসছে। আহ এই অংশতে মূলত হাঁস নিয়ে বসে। দেখেন এই যে কাকা দুইটা হাঁস হাঁসা নিয়ে আসছে। কাকা দুইটাই আনছিলেন? তিনটা? হ্যাঁ, তিনটাই হাসা? তিনটাই হাসা দর্শক কাকা নিয়ে আসছে। তিনটা কত চাইতেছেন কাকা?
বাইশশো।
বাইশশো। কাস্টমারে কত বলছে কাকা? পনেরোশো পর্যন্ত বলছে। পনেরোশো পর্যন্ত। দর্শক এই দেখেন, এই যে কাকা নিয়ে আসছে, এই কাকার হাঁস পনেরোশো টাকা আজকে দাম বলছে। এই যে এদিকে ভাইও নিয়ে আসছে দেশি হাঁস। ভালো আছেন ভাইজান? আজকে কত করে চাইতেছেন ভাই?
সাতশো টাকা জোড়া ভাই।
সাতশো টাকা জোড়া। কাস্টমারে কত বলছে ভাই?
কাস্টমারের সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, ছয়শো এরকম বলছে। আর এই নালিতাবাড়ী বাজারে কিন্তু প্রচুর হাঁসের বাচ্চা পাওয়া যায়, বিশেষ করে রাজ হাঁস এবং চীন হাঁসের বাচ্চা। এই দেখেন এই পাশে পুরোটাতেই আহ হাঁস নিয়ে আসছে। এই যে পাশে ভাইজানের চীন হাঁসের বাচ্চা নিয়ে আসছে। আহ গতকালও এক দর্শক কমেন্ট করছে যে কোন হাটে গেলে চীন হাঁসের বাচ্চা পাবো। আমি সাজেস্ট করবো যে এই নালিতাবাড়ী হাটে আসলে আপনারা চীন হাঁসের বাচ্চা এবং রাজ হাঁসের বাচ্চা পাবেন। কত করে চাইতেছেন ভাইয়া? তিনশো তিরিশ জোড়া। বয়স কত দিন হবে? এগারো দিন বয়সের বাচ্চা, একদম জোরজোড়া বাচ্চা। কাস্টমার কত বলছে ভাই? আড়াইশো। আড়াইশো পর্যন্ত জোড়া বলছে। হ্যাঁ দর্শক, যাদের খাকি ক্যাম্বেলের বাচ্চার প্রয়োজন ভাইয়ের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই কিন্তু পরিচিত, এই যে দেখেন হাটে সবাই পরিচিত। এই যে দেখেন এই সাইজের বাচ্চা। এই বয়স কত দিন হবে ভাই? দশ দিন বয়সের বাচ্চা, একদম জর্জরা বাচ্চা। কত করে চাইতেছেন ভাই? পঞ্চাশ টাকা পিস বিক্রি করতেছেন, ষাট টাকা করে চাইতেছেন। আর যদি কেউ দুই আড়াইশো পাঁচশো নিতে চান কিছু স্যাক্রিফাইস করবে ভাইজানেরা, যেহেতু ভাইজানের কাছে প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা থাকে। বাজারে কিন্তু সব বাচ্চা নিয়ে আসে না। ওই যে পাশে চীন হাঁসের বাচ্চাও নিয়ে আসে। এগুলো কত করে চাইতেছেন ভাইয়া? সাড়ে তিনশো টাকা চাওয়া দাম, বেচা তিনশো। হ্যাঁ, আপনাদের একটু রাজহাঁসের দামটা দেখা দিই। দুই পাশে কাকা কিন্তু দুইটা বেশ বড় সাইজের হাঁস নিয়ে আসছে, রাজহাঁস। কাকা আনছেন দুইটা রানিং? ডিম পারছে এডি? ডিম পারে না এখনো?
না রে বই ডিম পারে না, এটা
হাসা এডি দুটাই হাসা? আমি ভাবছি যে জোড়া নিয়ে আসছেন নাকি। কত চাইতেছেন দুইটা? ছয় হাজার টাকা কি চাওয়া দাম? কাস্টমারে কত বলছে কাকা? চার হাজার টাকা আজকে দর্শক এই নালিতাবাড়ী হাটে কিন্তু কাকার হাঁসের দাম উঠছে। এই যে পাশটাতে পুরোটাতেই আহ দেশীয় হাঁস কিন্তু নিয়ে আসছে। এই যে পাশে আহ রাজহাঁস নিয়ে আসছে।
ঠিক আছে। ভাইজানের হাঁসগুলো বেশ কিন্তু চমৎকার। দুইটা দুইটা আনছিলেন ভাইয়া, কত দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, দুইটা আনছি। দাম তো পাঁচ হাজার ছয় হাজার দাম চাইলাম, দাম হয় না তো।
পাঁচ হাজার ছয় হাজার টাকা চাওয়া দাম। কাস্টমারে কত বলছে ভাই?
চার হাজার বিয়াল্লিশশো কয়।
চার হাজার বিয়াল্লিশশো টাকা। বেশ বড় সাইজের হাঁসা কিন্তু রাজহাঁস নিয়ে আসছে। চার হাজার বিয়াল্লিশশো টাকা আজকে এই নালিতাবাড়ী বাজারে দাম উঠছে। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করছি এই নালিতাবাড়ী বাজার থেকে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের অনেকখানি ভালো লাগবে। আর নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, তো আজকে আর বেশি কথা বাড়াবো না, মূলত এখানে শেষ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।